সহযোগিতা করার সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং পার্টির উদ্যোগেই আমাদের এই কাজটাকে সফল করতে হবে। আসলে আজকের যে রাজনৈতিক পরিস্থিতি, এই রাজনৈতিক পরিস্থিতিতে পার্টি কংগ্রেস আজকে শেষ হয়েছে। আমাদের খসড়া প্রতিবেদন এসেছিল, আমরা পার্টি কংগ্রেসের ডিবেটটা হয়ে গেলে কদিন পরে আমরা করবো রিপোর্ট ব্যাক। পার্টি কংগ্রেসের যে কথাটা হয়েছে বা এই তেইশতম পার্টি কংগ্রেসের যে কথাটা সিদ্ধান্ত ছিল যে মাঠটাকে বড়, এবং এই বড়টা করতে হবে শ্রেণীর দৃষ্টিকোণ, এবং এই ভয়ঙ্কর বিভাজনের এই রাজনৈতিক পরিবেশে একমাত্র এবং একমাত্র রাস্তা হচ্ছে শ্রেণী আন্দোলনকে সামনের সারিতে নিয়ে আসা, অর্থনৈতিক দাবি দাওয়াকে সামনের সারিতে নিয়ে আসা। শুধু মুখে বললে হবে না রাম রহিম আমরা এক। এই রাম রহিমকে এক করার কাজের প্রশ্নে যদি অর্থনৈতিক দাবি দাওয়া, শ্রেণীর আন্দোলন, শ্রেণীর সমস্যা, তাকে যদি দাঁড়িয়ে রাম রহিম এক, দেখো সাম্প্রদায়িক সম্প্রীতি, সবাই মিলে আমরা একসাথে ঈদ, ঈদের পূর্ণিমা চাঁদ, আমাদের রাখি পূর্ণিমার চাঁদ সব এক, শুধু বললে হবে না। ফলে আজকে খুব বেশি করে প্রয়োজন এই শ্রমজীবী মানুষের ঐক্য, কারণ বিভেদের রাজনীতি মূলত শ্রমজীবী মানুষের ঐক্যকে ধ্বংস করে। ধরেন আজকে রামনবমী যে উন্মাদনা মিডিয়া থেকে শুরু হয়েছে, এই কিছুদিন আগে দোল গেছে, তার পরবর্তী সময় ঈদ, আপনি খেয়াল করে দেখবেন এই তিনটে দিনই মানুষের মধ্যে একটা ভয়ভীতি কাজ করেছে।
পরে কথা বলছি, হ্যাঁ, মিটিংয়ে আছি।
দোলের দিন রাত্রিবেলা আমি আমার মেয়েকে নিয়ে এই মহামাতলা এই পাটুলি অঞ্চল ঘুরছিলাম সন্ধ্যে সাতটা সাতটা মনে হচ্ছে যেন বন্ধের পরিবেশ। নর্মালি আমাদের সমাজে দোলের দিন রাত্রিবেলা বন্ধের পরিবেশ থাকে না, সারাদিন রং খেলে বা যারা খেললো না তারা রাত্রিবেলা চায়ের দোকানে বসে আড্ডা, ক্লাবের মোড়ে আড্ডা, পাড়ার মোড়ে আড্ডা, এটা দেখতে আমরা অভ্যস্ত। ঠিক একইভাবে ঈদের দিনও সকাল থেকে যদি ফলো করে দেখেন, দেখবেন যে উন্মাদনা থাকার কথা ঈদকে কেন্দ্র করে, সেই উন্মাদনার ঘাটতি ছিল। আসলে মানুষের মনের মধ্যে এই ভয় আছে। আর এই বিভেদের রাজনীতি প্রথম আক্রমণ করে হচ্ছে শ্রমজীবী মানুষকে, গরিব মানুষ। আপনি যখন বিরিয়ানি খান তখন আপনি লোকনাথ বাবার নাম করেন বা মা কালীর নাম করেন। আপনি যখন সেজে গুজে বিয়ে বাড়িতে যাচ্ছেন তখন আপনি আল্লাহর নাম করেন না। আপনার বাড়িতে কেউ হসপিটালে ভর্তি তখন আপনি ঠাকুর মন্দিরে গিয়ে মাথা ঠোকান, মাজারে গিয়ে মাথা ঠোকান। কিন্তু আপনি যখন সুখের সময় থাকেন তখন কিন্তু ধর্ম নিয়ে আপনার মধ্যে উন্মাদনা জাগে না। যখন আমরা আইপিএল এর ফাইনাল দেখি, আমার প্রিয় টিম যখন খেলছে তখন ভগবানের কথা মনে পড়ে।
কিন্তু যখন আমি ঘুরতে যাই দার্জিলিং অথবা পুরী অথবা দীঘা, এই ঘুরতে যাওয়ার সময় আমার বারংবার ভগবানের কথা মনে পড়ে। আমি কথাটা বললাম এই কারণে, ধর্মের এই উন্মাদনার আক্রান্ত হয় গরিব মানুষ। কারণ এই গরিব মানুষরা রিক্সা চালাতে পারে, এই গরিব মানুষরা ভ্যানে করে সবজি আনতে পারে। রাত্রিবেলা ভাঙড়ে ফেরার সময় মাজার দেখে মাথা ঠুকে বলে যায়, কালকে যেন ব্যবসাটা ভালো হয়, আমার মেয়েটার স্কুলে ভর্তি করতে হবে, আমার কিছু অতিরিক্ত টাকা লাগবে। বলে মসজিদকে দেখে সালাম করে যায়, মাজার দেখে সালাম করে যায়, আবার হিন্দু হলে শনি মন্দিরে মাথা ঠুকে যায়। এখন তার একটা ভরসাস্থল হচ্ছে, বারবার যে কথাটা বলা হয়, ধর্ম হচ্ছে গরিব মানুষের আস্থা, ভরসাস্থল, নির্ভরশীল। তাহলে যে হিন্দু গরিব মানুষ, সে যখন শনি মন্দিরে মাথা ঠুকে রাত্রিবেলা বাড়ি যায়, খেতে বসে যদি শোনে যে শনি মন্দিরে গরুর মাংস ফেলেছে, তখন সে ভাবে যে আমার আরাধ্য দেবতা যার কাছে আমি চেয়েছিলাম আগামীকালকে আমি যেন ভালো থাকি, সেখানটাকে নষ্ট করে দিল। যে গরিব মুসলিম মাজার অথবা মসজিদে মাথা ঠুকে বাড়ি যাচ্ছে, সে বাড়িতে গিয়ে রাত্রিবেলা খেতে বসে যদি শোনে শুয়োরের মাংস ওখানে ফেলে দিয়ে গেছে, তার মনে হবে আমার আরাধ্য আল্লাহর প্রার্থনা স্থলটাকে নোংরা করে দিল। তার মধ্যে তখন হচ্ছে এই ধর্মের উন্মাদনা জাগে, আসলে তার ভরসাস্থলে আঘাত হচ্ছে। কিন্তু আপনি দেখবেন না কোনো সাম্প্রদায়িক দাঙ্গা বা কোনো ধর্মীয় উন্মাদনা, সে মুসলিম হতে পারে, সে হিন্দু হতে পারে, অর্থনৈতিকভাবে সচ্ছল, অর্থনৈতিকভাবে নিজের পা শক্তের উপর দাঁড়িয়ে আছে, তারা দাঙ্গায় আক্রান্ত হয় না, তারা দাঙ্গাও করে না। দাঙ্গায় আক্রান্ত হয়, দাঙ্গাকারী হয় এই শ্রমজীবী খেটে খাওয়া মানুষ। আমাদের যে কারণে এই শ্রমজীবী মানুষের ঐক্যটাকে গড়ে তোলে। দেখো মাটি কত মেহেরবান, আনন্দে আজ গাইছি গান, আমরা আছি পাশাপাশি হিন্দু মুসলমান। এই হিন্দু মুসলমান পাশাপাশি আছি বলার আগে আমাদের যে কথাটা বলতে হবে, দেখো মাটি কত মেহেরবান, আনন্দে আজ গাইছি গান, আমরা আছি পাশাপাশি শ্রমজীবী হিন্দু মুসলমান। আদানি আম্বানি পাশাপাশি থাকবে। আপনার পাড়ার মধ্যে যে মুসলিম পরিবারটা সচ্ছল অর্থনৈতিকভাবে, যে হিন্দু পরিবারটা সচ্ছল অর্থনৈতিকভাবে, তারা পাশাপাশি আছে। তারা জানে দাঙ্গার মধ্যে যুক্ত হয়ে লাভ নেই, আমার ব্যাংক ব্যালেন্স যা আছে আমার আগামী দিনটা চলে যাবে, শুধু দাঙ্গায় যুক্ত হয়ে যদি মরে যায়। মানে শ্রমজীবী হিন্দু মুসলমান তাদেরকে এক, এবং এই এক করার প্রশ্নে এক এবং একমাত্র রাস্তা আজকের দিনে দাঁড়িয়ে মানুষের সাথে নিবিড় জীবন্ত সংযোগ। আমরা পার্টি থেকে বলেছিলাম, পার্টি কনফারেন্সের পর প্রতি মাসে শনি রবিবার, প্রথম শনি প্রথম রবি, দ্বিতীয় শনি দ্বিতীয় রবি, আপনি আপনার বুথ এলাকায় মানুষের কাছে যান। আমরা তিন মাস ব্রাঞ্চ সেক্রেটারিদের মিটিং করেছিলাম, আমরা মে মাসে আবার রিভিউ করবো তিন মাস পর। কিন্তু আপাতত আমাদের ঘুরতে গিয়ে কি অভিজ্ঞতা হচ্ছে, কমরেডদের মধ্যে মাথায় থাকছে কালেকশনটা।
কেউ গিয়ে বেরিয়ে কালেকশন করতে পারছে না, সে বলছে আমি তো কালেকশন করতে পারছি না, বেরিয়ে কি লাভ। আবার কেউ বেরিয়ে ভাবছে বা কালেকশনটা তো ভালোই হচ্ছে, খারাপ পথ নয় তো, তাহলে এটাকে কন্টিনিউ করা যায়। কিন্তু আমরা বলছি শুধুমাত্র গণসংযোগ, গণ অর্থ সংগ্রহ না, পার্টি কমরেডদের সাথে নিজের এলাকার বুথ অঞ্চলের জীবন্ত সম্পর্ক গড়ে তুলতে হবে। এখন এই জীবন্ত সম্পর্কটা কি? আপনার বুথ এলাকার শ্রেণী চরিত্র আপনাকে বুঝতে হবে, আপনার বুথ এলাকার শ্রেণী ভারসাম্যকে আপনার মাথায় রাখতে হবে, আপনার বুথ এলাকায় শ্রমজীবী মানুষ তার লিস্ট আপ করতে হবে এবং তাদের প্রতিদিনকার জীবন যন্ত্রণার সাথে পার্টিকে যুক্ত হতে হবে। জনগণটা যেন মনে না করে যে পার্টি তার স্বার্থে আমার কাছে আসে, জন জনগণ যেন এটা ফিল করতে পারে পার্টি তার স্বার্থে যেমন আমার কাছে আসে, আবার আমার স্বার্থেও পার্টির কাছে যাওয়া যায়। আমাদের প্রতিটা শাখা একটা করে, আপনাদের এই আঠাশ নম্বর ওয়ার্ডে দুটো শাখা, ফরতাবাদ আর মহাপুর। আপনারা ব্রাঞ্চ সেক্রেটারিদের আলাদা করে জিজ্ঞেস করবেন, প্রতিটা শাখায় পঞ্চাশ ষাট জন এরকম করে ডোনার লিস্ট আছে, যাদেরকে পার্টির লোকেরা চেনে, ভোটের সময় গেলে টাকা পাওয়া যায়, ব্রিগেডের সময় গেলে টাকা পাওয়া যায়। আচ্ছা, পয়লা বৈশাখ চোদ্দই পনেরোই এপ্রিল আপনার এলাকার ধারাবাহিক আপনার ডোনার, আপনার ছাত্র যুবরা ব্লাড ডোনেশন ক্যাম্প করলে সেই শ্যামলদার কাছেই যায়, নেপাল দ্বারা পার্টির কাজ কারণে সেই শ্যামলদার কাছে যায়, ব্রিগেডের কারণে শম্ভুদারা সেই হরিদার কাছে যায়। আচ্ছা, পনেরো তারিখের আগের দিন চোদ্দ তারিখ কেন সেই ডোনার বাড়িতে গিয়ে কোনো টাকা চাওয়ার আহ্বান নয়, শুভ নববর্ষের বার্তা নিয়ে আমরা কেন যাব? তবে তো ওই মানুষটা বুঝবে পার্টি শুধু নিজের স্বার্থে আসে না। আবার ওই মানুষটার ব্লাড লাগলে সে যেন সবচেয়ে বেশি আগে ফোন করে পার্টির লোককে। ওই মানুষটার পরিবারে কোনো সমস্যা হলে তার পাশে দাঁড়ানোর মতো করে পার্টিকে তৈরি করতে হবে, তার ভরসাস্থল যেন হতে পারে। আমরা তো কোনো কাবুলিওয়ালা নয়। হ্যাঁ, প্রোগ্রাম করতে হবে, ব্রিগেড যেতে হবে, গাড়ি করতে হবে, টাকা লাগবে ঠিক, কিন্তু আমাদের মানসিকতাটা কি? তোমার আন্দোলন, তোমার জন্য আন্দোলন, তুমি যেতে পারছো না, তুমি আমাদের পাশে থাকো, মানসিকভাবে থাকো, অর্থনৈতিকভাবে। কিন্তু বুঝলেন মেসমশাই, আমরা ব্রিগেডে যাচ্ছি, গাড়ি তো লাগবে, একটু কালেকশনে বেরিয়েছিলেন, পঞ্চাশ টাকা দেননি। ব্রিগেডের কথাটাই হলো না। কি শ্রমকোট খায় না মাথায় দেয়। কেন এই ক্ষেত মজুর, কৃষক, শ্রমিক, বস্তি উন্নয়ন একসাথে ব্রিগেড ডাকলো? ওই লোকটা বুঝলোই না, জানলোই না। সে নেপালদাকে ভালোবাসে, শম্ভুদাকে ভালোবাসে, দুশো টাকা পকেট থেকে বার করে দিল। পার্টি অফিসে এসে শম্ভুদা বলছে, লোকটা না খুব বামপন্থী, চাইলে আমার দুশো টাকা দিয়ে দিল। আর বাড়িতে গিয়ে বউকে দিন বলছে, আজকে না মাসে দুশো টাকা খরচ হয়ে গেল, ওই ব্রিগেডে যাচ্ছে, সিপিএম লোকেরা ধরেছিল, এই কেন যাচ্ছে না তা বলতে পারছি না, যাচ্ছেন ঠিক, সামনে ভোট আছে না ছাব্বিশে।
আচ্ছা, আমাদের এই দাবির মধ্যে কোথাও ভোটের কথা আছে ছাব্বিশে? আমাদের কারণে আমরা সঠিক প্রচারটা মানুষের কাছে নিয়ে যেতে পারছি না বলে মানুষের ধারণা হচ্ছে ছাব্বিশের বাজার গরম করার জন্য সিপিএম দু হাজার পঁচিশের কুড়ি বিশে এপ্রিল হচ্ছে এই ব্রিগেড দিবস। ছাব্বিশে যদি আমরা জিতি বা যদি আমরা হেরেও যাই, আজকে যা যা দাবিতে বিশে এপ্রিল, এই কোনো দাবিগুলো বন্ধ হয়ে যাবে নাকি বিশে এপ্রিল এই দাবির ভিত্তিতে ব্রিগেড করলে এই সমস্ত দাবি পূরণ হয়ে যাবে? নাকি ছাব্বিশে যদি পশ্চিমবাংলায় বামফ্রন্ট ক্ষমতায় চলে আসে এই সমস্ত দাবিগুলো পূরণ হয়ে যাবে? এই দাবিগুলো দীর্ঘমেয়াদী লড়াইয়ের দাবি এবং এই দাবির পাশে জনগণকে দাঁড় করাতে শর্ট টার্ম কোনো রাস্তা নেই। তৃণমূল খারাপ, বিজেপি খারাপ, শ্রমকোড, হ্যান ত্যান রাস্তা নেই। এই ধারাবাহিক নিবিড় যোগাযোগের মধ্যে মানুষের সাথে এই কথাটা বলতে হবে, বারংবার বলতে হবে, মানুষকে কনভিন্স করে আনতে হবে। আরে বড় করে জাল পাতো, সেলিমদা বলছে, সুজনদা বলছে, সবাই বলছে বড় করে জাল পাতো, যুবদের যাচ্ছেন মীনাক্ষীও বলছে বড় করে জাল পাতো। আরে জালটা পাতবো কোন উদ্দেশ্যে? ল্যাটা মাছ ধরার জন্য জাল পাতবো, কাটাপোনা মাছ ধরার জন্য জাল পাতবো, না ইলিশ মাছ ধরার জন্য জাল পাতবো? প্রতিটা মাছের জন্য জালের বোনা হয় আলাদা আলাদা। তাহলে শুধু জাল পাতলে হবে না, আপনি কেন জাল পাততে চাইছেন, যারা জাল পাচ্ছে তাদেরকে যেমন বোঝাতে হবে, আবার জাল পাতার পর যা পেলেন তাকে কেন নিয়ে আসলেন, কি কারণে তাকে ব্যবহার করবেন, সেটাও তাকে বোঝাতে হবে। এই ধারাবাহিক কঠিন এই লড়াই আমাদের লড়তে হবে। There is no shortcut, আবার there is no other alternative এই মুহূর্তে আমাদের সংগঠনের কাছে। ফলে মানুষের কাছে নিবিড় জীবন্ত যোগাযোগ, নিবিড় জীবন্ত জনসংযোগ, তার মধ্যে দিয়ে আমাদের এই সিচুয়েশনকে ঘোরাতে হবে এবং এই সিচুয়েশন ঘুরবে, এটাও আমার ইতিহাসের নিয়ম। আমরা যদি আজকে এখান থেকে সবাই হতাশ হয়ে বাড়ি চলে যাই, আর পশ্চিমবাংলা থেকে যদি লাল ঝান্ডাটাকে তুলে নিয়ে গিয়ে ইস্ত্রি করে আলমারিতে রেখে দিই, এই সিচুয়েশনটা হয়তো দশ বছর, কুড়ি বছর, পঞ্চাশ বছর অব্দি থাকতে পারে, কিন্তু এই সিচুয়েশনটা যাবে। আমরা লাল ঝান্ডা নিয়ে আছি কেন? এই সিচুয়েশনটা যেন আরো আগে যায় তার ব্যবস্থা তৈরি করা। সমাজে স্বৈরতন্ত্র টিকতে পারে না, সমাজে ফ্যাসিবাদী ভাবনা সমাজে চিরশাশ্বত নয়, এক শর্ট টার্ম টাইম ইতিহাসের পাতা। আমাদের কাজ হচ্ছে এই সময়টাকে আরো ছোট করে নিয়ে আসা। পনেরো বছর কম সময় নয়, অনেক হয়েছে, এখন বলতে হবে অনেক হয়েছে, এবার থাকো। আর আমি যে কথাটা শেষ করবো, কমরেডরা প্রচার করতে গিয়ে বলবেন না ব্রিগেডের তুমি তোমার মতো করে চলবে।
আমি তো রিক্সা চালাই, আমি তো অটো চালাই, ব্রিগেডে গেলে তৃণমূল কালকে আমাকে লাইনে দাঁড়াতে দেবে। আপনি ভাবলেন ব্রিগেডে দশ লক্ষ লোকের জায়গায় পনেরো লক্ষ লোক করতে পারলে বুদ্ধদার কাছে আমি খুশি হব, ও আমায় বলবে খুব ভালো নেতা তুমি, তোমার ব্রাঞ্চ খুব ভালো, লাভ হবে। কারণ যখনই আপনি ওই লোকটাকে বলছেন না যে হ্যাঁ তুমি গোপনে চলে যাও, সে বুঝবে সিপিএম এর ক্ষমতার জোর হয়নি, গোপনে যেতে বলছে। উল্টে আপনি বলুন যে তোমাকে যদি রিক্সা স্ট্যান্ডে দাঁড়াতে না দেয়, অটো স্ট্যান্ডে যদি দাঁড়াতে না দেয়, লাল ঝান্ডা নিয়ে আমি তোমার সাথে দাঁড়াবো, কিন্তু ব্রিগেডে যেতে হলে আমাদের সামনে এসে যেতে হবে, আমাদের সাথে যেতে হবে। মানুষের পলায়নী যে ভাবনা, এই তো বেশ ভালো আছে, কি দরকার, ও তৃণমূল সিপিএম মারামারি করছে, আমি বাবা বাড়িতে আছি, এই ভাবনা থেকে মানুষকে সয়ে যাওয়ার যে মানসিকতা, ঠিক আছে বিবৃতি হচ্ছে ও যে থাকে তেই কি বলে, হ্যাঁ এরা একটু বেশি করছে, ও সারদা হয়েছে আর ঠিক আছে, অভয়া হয়েছে আমার মেয়ের তো হয়। এই যে সয়ে নিয়ে যাওয়ার মানসিকতা, এই সয়ে যাওয়ার মানসিকতার মানুষকে ধাক্কা মারে। এবং সবাইকে বলতে হবে ব্রিগেডে সংগঠিতভাবে আমাদের সাথে চলো, লাল ঝান্ডা নিয়ে। এর বাইরেও অনেক অসংগঠিত ভাবে যাবে, কিন্তু আমরা কমরেডরা সচেতনভাবে অসংগঠিতভাবে যাওয়ার প্রশ্নে উৎসাহ করবো না। মানুষ দৃঢ়তাকে পছন্দ করে এবং তৃণমূলের যে সাংগঠনিক রাজনৈতিক সমস্ত দিকে দুর্বল হচ্ছে, তার প্রমাণ গতকালের আমাদের মিটিং। হ্যাঁ আসছি, এক্ষুনি আসছি, এক্ষুনি দু মিনিট। গতকালের আমাদের মিটিং দু হাজার এগারো সালের পরে প্রথম তৃণমূলের বাধা মঞ্চ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ফ্লেক্স, সেই বাধা মঞ্চ তুলে দিয়ে আমরা আমাদের মঞ্চ দেড়টার সময় তৈরি করে মিটিং করলাম। অমিত মিত্র ধুতি নাড়িয়েছিল বলে তেরোশো পার্টি অফিস ভেঙে দিয়েছিল। ব্রাত্য বসু ইংল্যান্ডের কেলগ কেলগ না কেলগ কেলগ এত কথা বলছে, মিডিয়া বাইনারি তৈরি করে দিচ্ছে যে না মুখ্যমন্ত্রী খুব খারাপ, কিন্তু বিদেশি কি এটা করাটা এসএফআই ঠিক হয়নি। করতে পেরেছে, পাড়ার কোনো এসএফআই কে ধমক দিতে পেরেছে, সাহস হয়েছে। ফলে এখন আমাদের এই দৃঢ়তার সাথে সাহস নিয়ে কথাটা বলতে হবে। তোমার রিক্সা স্ট্যান্ডে না দাঁড়াতে দিলে আমি পরের দিন লাল ঝান্ডা নিয়ে দাঁড়াবো, তোমাকে অটো চালাতে না দিলে আমি লাল ঝান্ডা নিয়ে দাঁড়াবো, তোমাকে সবজি দোকানে বসতে না দিলে আমি লাল ঝান্ডা তোমায় বসাবো। কিন্তু ব্রিগেড তুমি দৃঢ়তার সাথে চলো। মানুষকে সাহসটা সঞ্চার করতে হবে, সঞ্চয় নয়, সঞ্চার করতে হবে। আপনি সাহস জোগাড় করুন আর সেই সাহসটা মানুষের কাছে পৌঁছে দিন। এই সিচুয়েশনটাই পাবে। ফলে আপনাদের এই কর্মী সভাকে করার জন্য এরিয়া কমিটির পক্ষ থেকে অভিনন্দন। এবং রাজু যা যা আগামী কর্মসূচির কথা বলবে সেগুলো দৃঢ়তার সাথে আমাদের করতে হবে।
যুদ্ধ রাজনৈতিক পাঠ বলবে। এই পাঠ বলানোর কারণটা হচ্ছে আমাদের এই ব্রিগেডেরও পেছনে কতগুলো পলিটিক্স আছে। একটা ব্রিগেড মানে শুধুমাত্র সমাবেশ নয়, রাত্রিবেলায় কত লোক, ফেসবুকে পোস্ট, কত ক্ষমতা দেখেছো, তৃণমূল পারবে না, বিজেপি পারবে না, না। ব্রিগেডে যারা যায় তারা সবটাই হচ্ছে বামপন্থী মানুষ। তারা ব্রিগেড না ডাকলেও বামপন্থার পক্ষে থাকবে, ব্রিগেড ডাকলেও বামপন্থার পক্ষে। কিন্তু ব্রিগেডকে নিয়ে প্রাগ ব্রিগেড, ব্রিগেড নিয়ে তো অনেকগুলো অনেকগুলো ব্রিগেড করতে হয়, এটাও একটা ব্রিগেড, পথসভা করবেন ওটাও একটা ব্রিগেড, কালকে গণকনভেনশন করেছে ওটাও একটা ব্রিগেড। এই প্রাগ ব্রিগেডে পলিটিক্সটা কতটা আমরা মানুষের কাছে নিয়ে যেতে পারছি তার উপর নির্ভর করে ব্রিগেডের সাফল্য, ব্রিগেডের জমায়েতের উপর ব্রিগেডের সাফল্য নির্ভর করে। নাহলে পরে দেখবেন ছাব্বিশের পর বলতে হবে ব্রিগেডে এত লোক হলো, সিপিএম ভোট পেলো না, সেই সাত পার্সেন্ট এই লোকগুলো আমাদের ভোট দেয়। তখন আমি সজানদাকে সন্দেহ করবো, নেপালদাকে সন্দেহ করবো, নেপালদা আমার সন্দেহ করবে। ব্রিগেডের লোক তার উপরে দাঁড়িয়ে ভোটে নির্ভর করে না, কোনো পার্সেন্টেজ হেরফেরে নির্ভর করে না। ব্রিগেডের ওপর নির্ভর করে প্রাগ ব্রিগেড আপনি কত ভালোভাবে কাজটাকে আপনার অঞ্চলে করতে পারছেন। যত বেশি করে এই পলিটিক্স, এই অসাংগঠনিক কাজগুলো করতে পারবেন, তত ব্রিগেডের জমায় দশ লাখের জায়গায় যদি আট লাখও হয়, সেভেন পার্সেন্টটাকে টোয়েন্টি পার্সেন্টে নিয়ে যাওয়া যায়। আর ব্রিগেডের দশ লাখের জমা যদি পনেরো লাখও হয়, প্রাগ ব্রিগেডের কাজ যদি ভালোভাবে না করা যায়, তাহলে সেভেন পার্সেন্ট নেমে ফাইভ পার্সেন্ট। আমাদের এই আঠাশ নম্বর ওয়ার্ড বামপন্থার পার্ট, বামপন্থীদের একটা শক্তিশালী ঘাঁটি আছে এবং মাটিটা বামপন্থী। ফলে আমাদের এই প্রাগ ব্রিগেডের কাজটাকে আরো নিখুঁত, আরো সুনিপুণভাবে করতে হবে। বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আপনাকে দুটো কোশ্চেন একটু বললে,
হ্যাঁ বলুন।
যেটা হচ্ছে যে আমার খুব ভালো লাগছিল কথাগুলো শুনে, আমার শ্রমজীবী মানুষদের জন্য বহু পুরোনো কথাগুলো আবার ফিরে আসছে, কিন্তু ওর মধ্যে যেটা বললেন জাল পাতা, এটা ওদের কথা, মনে মনে হয় বামপন্থীদের কথা না। জাল পাতবো কেন? আমরা মানুষের কাছে যাচ্ছি, জাল পাতবো কিসের জন্য?
না, বড় করে জালটা ফেলতে বলছি, বড় করে জালটা ফেলতে হবে।
জাল কিসের কিসের জাল? কিসের জাল?
জাল মানে আপনার সাম্প্রদায়িক সম্প্রীতির বুননে যে জাল, জাল মানে শ্রমজীবী মানুষের ব্যথা বেদনার কথা বলার জাল, জাল মানে গণতন্ত্রকে হত্যা করার বিরুদ্ধে যে লড়াই, তার বুনন দিয়ে জালে, সেই জালের মধ্যে আপনাকে আটকাতে হবে। আপনি মানুষের কাছে শুধু গিয়ে বিকল্পটা কি?
আর তাকে ধরবার জন্য।
আমরা শুধু আমরা শুধু বলছি বিজেপি তৃণমূল খারাপ, আমাদের ভুলটা হচ্ছে এই জায়গায়, তারা যদি বিকল্পটা কোথায়,
আরেকটা আরেকটা কোশ্চেন, যে আপনি যে রিক্সাওয়ালাকে বললেন যে আমি দয়া করছি লাল ঝান্ডা নিয়ে দাঁড়াবো, তুমি আমার সঙ্গে যাও, এই ক্ষমতাটা আমার থাকবে তো? এই সাহসটা আমার থাকবে তো? আমি লাল ঝান্ডা দিয়ে, সেইটা না হলে কিন্তু ও রিক্সাওয়ালা সে সাহস পাবে তার তার ক্রাইসিসের সময় নিজেদের পাশে না দাঁড়াতে পারলে
এটাই সংগঠনে ঠিক সেটাই আমাদের সংগঠনের অভ্যন্তরে বারবার বারবার আলোচনা করে বাড়াতে হবে। আমাদের এই ক্রাইসিসটা তো হচ্ছে, এই যে অনেকে বলে অনেকে বলে যে নেতারা কি করলো, অনেকে বলে নেতারা কি করলো।
আমি আমি সাহসী না হলেও কিছু কথার কথা যারা
ধরুন সূর্যকান্ত মিশ্র দু হাজার ষোলো সাল থেকে বলে আসছে ঝান্ডার সাথে ডান্ডাটাকে মোটা করো। আচ্ছা, আমি আমার ব্রাঞ্চ এলাকায় মিছিলে ঝান্ডার সাথে ডান্ডাটা মোটা করছি? আমি তো সেই পাটকাঠির ওই চটাইয়ের ঝান্ডা নিয়ে যাচ্ছি। আচ্ছা, আমরা কেন পার্টির সমর্থক দরদি নেপাল দাকে বলছি না বেতের ডান্ডাটা করো? আসলে আমাদের মন থেকে ভয়টা তাড়াতে হবে। আমাদের মন থেকে ভয় তাড়াতে পারলে শ্রমজীবী মানুষের মন থেকে ভয় তাড়াতে পারে। আমরাই ভেবে ফেলছি ও বাবা করবো, কালকে যদি তৃণমূল কিছু করে, কিন্তু বাদ বাকি বাদ বাকি যা যা সিমটম, সেই সিমটমে একজন ডাক্তার বুঝেছে তৃণমূলের হাঁপানি শুরু হয়ে গেছে। তা না হলে ব্রাত্য বসুর পর অরূপ বিশ্বাস গিয়ে বলছে এক মিনিটে বুঝিয়ে দেবো, তাহলে পাড়ায় পাড়ায় পার্টি অফিস ভাঙা শুরু হবে। মমতা ব্যানার্জিকে ইংল্যান্ডে করার পর এবিপি আনন্দ যেভাবে প্রচার করা শুরু করলো যে এসএফআই খুব ভুল করেছে, কেন বিদেশের মাটিতে গিয়ে মুখ্যমন্ত্রীকে অপমান করেছে, তার মানে তৃণমূল ব্যাকফুটে।
লোকেরও অনেক।
আমরা চাইছি আমাদের কমরেডরা ফ্রন্ট ফুটে আসে। আবার এই ফ্রন্ট ফুটে আসার জন্য আগে নিজের মনের ভয়টাকে তাড়াতে হবে।